তো কথা মতোই মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। আজ সোমবার থেকে আপনাদেরকে বলা হয়েছিল যে 8-9 তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের জন্য সুখবর, এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন 1000 টাকা করে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা শুরু হচ্ছে। তো Lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্প কারা এখনও পর্যন্ত টাকা পাননি অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। কবে আপনারা টাকা পাবেন এবং কারা পাবেন না সমস্ত কিছুটাই জানতে পারবেন। তো কোন প্রকল্পের টাকা দেওয়া হয়েছে এখানে যে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 1000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো সমস্তটা জানবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1000 টাকা ক্রেডিট করা হয়েছে। এখানে দেখুন NACH কথাটা লেখা রয়েছে। তো NACH মানে হচ্ছে রাজ্যের যে ভাতা প্রকল্প রয়েছে, তো সেই ভাতা প্রকল্পের টাকা ঢুকলেই কিন্তু এই NACH কথাটা লেখা থাকে, ঠিক আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেটটা 8/1/2024। তো আজকের ডেটে কিন্তু এই প্রকল্পের টাকা তিনি পেয়েছেন। তো এখান থেকে দেখে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন আপনি যে প্রকল্পের টাকা পান সেই প্রকল্পে কিন্তু টাকা চলে এসেছে। এবার বার্ধক্য ভাতা টাকা দেওয়া হলেও কিন্তু এটা দেখায়, বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হলেও এটা দেখায়, এবার অনেককে কিন্তু Lokkhi Bhandar প্রকল্পের টাকা ঢুকলেও এটা দেখায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা যে প্রকল্পে আবেদন করে রয়েছেন সেটা দেখে কিন্তু বুঝে নিতে পারবেন। তবে এই যে প্রকল্পটার টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু বিধবা ভাতা প্রকল্পের টাকা। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এখানে আমি আপনাদেরকে আরও স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন account number created by RS 1000, কোনো কিছুই কিন্তু লেখা নেই NACH বা Widow pension বা মানবিক পেনশন অথবা বার্ধক্য ভাতা, কোনো কিছু কিন্তু লেখা নেই। তো যারা যেই প্রকল্পের টাকা পান সেটা দেখে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একটা। এখানে দেখুন 8/1/2024 ডেটটা দেখতে পাচ্ছেন, 8/1/2024 আজকের ডেটে কিন্তু এই প্রকল্পের টাকাটা তিনি পেয়েছেন। পেয়ে আমাকে স্ক্রিনশট শেয়ার করেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিওটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। এখানে আপনি দেখতে পারবেন যে সরাসরি কিন্তু লেখা রয়েছে দেখুন Widow pension. তো এই Widow pension প্রকল্পের টাকাই কিন্তু পাঠানো হয়েছে। যারা যারা আমাকে স্ক্রিনশট শেয়ার করেছে প্রত্যেকে বলেছে যে Widow pension প্রকল্পের টাকা তারা পেয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো মহিলাদেরকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হয় এই বিধবা ভাতা প্রকল্পের টাকা, ঠিক আছে। Widow pension অর্থাৎ বিধবা ভাতা প্রকল্পের যে টাকা, তো সেই ভাতা প্রকল্পের টাকা কিন্তু তারা পেয়ে যাচ্ছে। তো যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের বলেছিলাম যে আপনাদের কিন্তু 10 তারিখ বা 11 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো সেই মতো কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে মানবিক প্রকল্পের যে টাকা সেটাও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 1000 টাকা ক্রেডিট করা হয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু লেখাও রয়েছে দেখুন মানবিক প্রকল্প, ঠিক আছে। তো মানবিক প্রকল্পের টাকা কিন্তু আরও অনেক আগেই দেওয়া শুরু হয়েছে। সবার প্রথম কিন্তু মানবিক প্রকল্পের টাকাটাই এসেছে 4/1/2024-এ কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হয়েছিল, ঠিক আছে। তো যারা যারা এখনো পর্যন্ত মানবিক প্রকল্পের টাকা পাননি, কোনো রকম কোনো সমস্যা না থেকে থাকে আপনার, তাহলে কিন্তু আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এছাড়া আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন Widow pension প্রকল্পের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যারা যারা এখনও টাকা পাননি প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে, ঠিক আছে। আপনার SMS আসুক বা না আসুক, আপনি কিন্তু অনলাইনেও চেক করতে পারবেন আপনার যে পাসবুক রয়েছে ব্যাংকের সেখান থেকেও। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো কারা কারা এই মানবিক প্রকল্পের টাকা এবং এই বিধবা ভাতা প্রকল্পের টাকা নিয়মিত পাচ্ছিলেন, এই মাসে পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এছাড়া বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি, ঠিক আছে। সারা রাজ্য জুড়ে যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যারা নিয়মিত টাকা পাচ্ছে তাদেরও কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তো যখনই আপনাদের টাকা দেওয়া হবে বার্ধক্য ভাতা প্রকল্পের, তাদেরও কিন্তু আমি আপনাদেরকে এভাবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়া Lokkhi Bhandar প্রকল্পের টাকাও কিন্তু এখনো পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়নি। তো আজ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে সেটাই কিন্তু আপডেট ছিল, যা আমি গতকালই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো যখনই টাকা ঢুকবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল বিধবা ভাতা প্রকল্পের টাকা যারা যারা পান তাদের জন্য খুশির খবর, এবং মানবিক প্রকল্পের টাকা কিন্তু অনেক আগেই দেওয়া শুরু হয়েছে, এখনও যারা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। তো কারা কারা এই বিধবা ভাতা প্রকল্পের টাকা এবং মানবিক প্রকল্পের টাকা পেয়েছেন, বার্ধক্য ভাতার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা, কারো যদি এসে থাকে তাহলে স্ক্রিনশট শেয়ার করতে পারেন, আমি তাহলে এইভাবে ভিডিও বানিয়ে অন্যদেরও জানিয়ে দিতে পারবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কিছু না থাকলে কমেন্ট করবেন। যখনই অন্য প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।